মোবাইল ফোন আসলে আমরা ওইভাবে চেক করছি না, তবে অনেক ক্ষেত্রেই মোবাইল ফোনের ভেতরে রাষ্ট্রবিরোধী কোনো কার্যক্রম যদি থাকে, অনেক সময় রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র করে থাকে কিছু দুষ্কৃতিকারীরা, এই ষড়যন্ত্রমূলক কোনো উপাদান তার মোবাইলে আছে কি না সেটা দেখার জন্যই আমরা তার মোবাইলটা যাচাই বাছাই করি। বিভিন্ন রাজধানীর যে এন্ট্রি পয়েন্ট, প্রবেশ পথ, সেই প্রবেশ পথগুলোতে আমরা বিশাল সংখ্যায় মোতায়েন আছি। আমাদের হাসনাবাদ পয়েন্ট, পোস্তগোলা ব্রিজ, আমাদের বাবুবাজার ব্রিজ এবং বসিলা ব্রিজ, কেরানীগঞ্জের তিনটি প্রবেশ মুখেই আমাদের পর্যাপ্ত পরিমাণে প্রায় তিনশো ফোর্সের মতো আমাদের আজকে মোতায়েন আছে। দুটি প্রধান রাজনৈতিক দলের মহাসমাবেশ রয়েছে। এই মহাসমাবেশকে কেন্দ্র করে সারা বাংলাদেশ থেকে বিভিন্ন লোকজন আসছে। আমরা পুলিশ অত্যন্ত সতর্ক অবস্থায় আছি। রাজধানীর ভিতরে যে সমাবেশ হচ্ছে এটা যেন অত্যন্ত শান্তিপূর্ণভাবে হয়, কেউ যেন কোনো দুষ্কৃতিকারী কোনো ধরনের নাশকতা করতে না পারে, কোনো বিশৃঙ্খলা করার জন্য কোনো ক্ষতিকর নাশকতামূলক জিনিসপত্র যেন সে রাজধানীর ভিতরে নিয়ে যেতে না পারে, সেজন্য পুলিশ আমরা অত্যন্ত কঠোর অবস্থানে থেকে আমরা চেকপোস্ট করছি এবং রাজধানীর ভিতরে যেন শান্তিপূর্ণভাবে সমাবেশ হয় সেটা নিশ্চিত করার জন্যই আমাদের এই প্রতিরোধমূলক নিরাপত্তা ব্যবস্থা।